বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদনে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ঈশ্বরদীর দিয়ার বাঘাইল ক্লাবে এই আয়োজন করা হয়। বুধবার সন্ধ্যায় পাকশী ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এসব অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রেল শ্রমিক দলের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি আহসান হাবিব। সাবেক মেম্বার আজিজুর রহমানের সভাপতিত্বে এ সময় বিএনপির প্রবীণ নেতা আব্দুস সোবহান, শফিকুল ইসলাম, আব্দুল কুদ্দুস সুরুজ, আনোয়ার সাজ্জাদ কাউসার, আবু সাইদ হোসেন, মঞ্জু মন্ডল, হাজি ইকরামুল হক, জগলুল পাশা, মহসিন আলী, সাইফুল ইসলাম, তারেক মাহমুদ শিশির, জাহিদুর রহমান পাতা ও রাজন হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
তারপরে তারা তারা
আয়াত, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার বড়ত্ব,
বক্তব্য দিবেন। আমি এই বলে শেষ করছি।
মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত আমার।